আজকের ভিডিওতে আমরা দেখে নিব যে পত্র কাকে বলে, পত্র কি, পত্র এর সংজ্ঞা বা পত্র বলতে কি বোঝো। তো এই প্রশ্ন উত্তরটা কিন্তু আমরা আজকে জেনে নেব। তো আমাদের কিন্তু মেইন বিষয় একটাই, সেটা হলো যে পত্র। তো আজকে শুধু আমরা পত্র কাকে বলে, পত্র কি, পত্র এর সংজ্ঞা, পত্র বলতে কি বুঝো, এই পত্র সম্পর্কে আমাদের যতগুলো প্রশ্ন করা হবে আমরা কিন্তু অ্যান্সারটা করে ফেলতে পারবো, কারণ আমরা জানবো যে পত্র কাকে বলে, পত্র কি, পত্র এর সংজ্ঞা, পত্রের উদাহরণ, পত্রের একটা উত্তর। তো সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দিবা। তো পত্র কি, পত্র কাকে বলে, পত্রের সংজ্ঞা, পত্রের পরিচয়, পত্রের উত্তর আমরা দেখে নেব। আর সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলকে একটা করে সাবস্ক্রাইব করতেই হবে। তো তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে তার আমার ভিডিও করার আগ্রহ একদমই কমে যায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবা। এবং তোমাদের যতগুলা প্রশ্নই দরকার হবে ওইগুলো কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন প্রশ্নটা দরকার, তোমাদের যে প্রশ্নটা দরকার হবে ওইটা অবশ্যই দিয়ে দেওয়া হবে। তো আজকে আমরা এখন উত্তরটা দেখে নেবো। উত্তরটা দেখার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে এবং তোমাদের যে প্রশ্নেরই দরকার হবে ওইটা কমেন্ট বক্সে বলে যাবে, কারণ তোমরা যদি কমেন্ট বক্সে না বলো যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে তাহলে কিন্তু আমি আর বুঝতে পারি না যে তোমাদের কোন প্রশ্নগুলো লাগবে। তার জন্য বেশি বেশি কমেন্ট করে যাওয়া যে তোমাদের কোন প্রশ্ন লাগবে, তোমাদের যে প্রশ্নটাই লাগবে ওইটাই কমেন্ট বক্সে বলে গেলে তোমাদের উত্তরটা অবশ্যই দিয়ে দেওয়া হবে। তো আজকে শুধু আমরা পত্র কি, পত্র কাকে বলে, পত্রের সংজ্ঞা, পত্রের পরিচয়, পত্রের উত্তর, পত্রের উদাহরণ, পত্র কাকে বলা হয়, পত্রের একটা উত্তর আমরা কিন্তু আজকে জেনে নেব। তো সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। এখন আমরা উত্তরটা দেখে নিই। উত্তর, তো কোনো বিশেষ উদ্দেশ্য মানুষ তার মনের কোনো ভাব, সংবাদ, তথ্য, আবেদন ইত্যাদি অপরের কাছে লিখিতভাবে জানানো হলে তাকে পত্র বলে। তো উত্তরটা আমরা আবার দেখে নেই। কোনো বিশেষ উদ্দেশ্যে মানুষ তার মনের কোনো ভাব, সংবাদ, তথ্য, আবেদন ইত্যাদি অপরের কাছে লিখিতভাবে জানানো হলে তাকে পত্র বলে। তো এটাই ছিল পত্র কি, পত্র কাকে বলে, পত্রের সংজ্ঞা, পত্রের পরিচয়, পত্রের একটা উদাহরণ, পত্রের একটা উত্তর। তো সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। আজকে শুধু আমরা জেনে নিলাম যে পত্র কি, পত্র কাকে বলে, পত্রের উত্তরটা। তো সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকল ইসলামের জবাবটা দিয়ে যাবা।